হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে দেখাবো হলো হচ্ছে আপনার ছোট বাচ্চাদের, 7-8 বছর বাচ্চা, বড় মেয়েদের, সবার ক্ষেত্রে আজকে সব অফারে থাকবে, ঠিক আছে?
একদম অফারে।
একবার অফারে, ঈদের পরে একটা বাম্পার অফারে।
আচ্ছা, আজকে অফারে বিভিন্ন কালেকশন আমরা দেখব।
যেমন এই জামাটা দেখেন, সুন্দর জামা, 500 টাকার জামা, আপনার মাত্র 100 টাকা আছে, অনলি 100, ঠিক আছে?
অনলি 100। আজকে মাত্র 100 টাকায় এই জামাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
শুধু স্ক্রিনশট দিবেন আর খালি ছবি পাঠাবেন।
দেখেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, মাত্র 100 টাকা।
এটা 100 টাকা।
এগুলো কিন্তু সাইজটা আপনারা কল করে শুনে নেবেন।
এই যে 100 দেখেন,
ছোট বড় সবই কিন্তু 100। দেখেন এগুলো কত সুন্দর সুন্দর জামা, মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই 100,
মানে ব্যবসায়ীদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ আমি মনে করি। তার পাশাপাশি যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ।
এই যে 100।
মাত্র 100 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন,
এগুলো কিন্তু নতুন আপু, নতুন একবার শোরুমের মাল কিন্তু আমরা আপনার ব্যবসা পরিবর্তন করবো দেখে অফার দিয়ে দিলাম 100।
একদম অফার, মাত্র 100।
এই যে
দেখেন 100 টাকায় কত সুন্দর সুন্দর ড্রেস।
এই যে 100।
এগুলো কিন্তু 100 টাকায় আপনারা কোথাও পাবেন না। মানে এত বড় একটা অফার আজকে আপনাদেরকে ঈদের পরেই কিন্তু একটা অফার ভাইয়া দিয়ে দিল।
বাংলাদেশে কোথাও কেউ দিতে পারবেন আপনি।
তো যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র 100।
এই লেহেঙ্গারও আজকে 100 টাকা দিয়ে দিলাম,
এই যে লেহেঙ্গা সেটও আজকে 100।
100। এই যে দেখেন, এটা 100।
চিন্তা করা যায়। দেখেন যেটাই নেবেন অনলি 100, যার যেটা ভালো লাগে।
এটা বড় মেয়েদের জন্য আপনার 10-15 বছর মেয়েদের জন্য এটাও 100, এটাও 100।
এই যে এটা কিন্তু বড়দের টপস আর কি, ওয়ান পিস, এটাও 100। দেখেন মানে এটা সুবর্ণ সুযোগ ভাই। মিনিমাম কয় পিস নিতে হবে?
মিনিমাম আপনার হচ্ছে 5 পিস নিতে হবে, অবশ্যই নিতে হবে, করা যাবে না।
5 পিস, মানে 500 টাকা অবশ্যই নিতে হবে, তাছাড়া তো কন্ডিশন করা হবে না।
এটা 100।
150 টাকা শুধু ডেলিভারি চার্জ দিবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এগুলো কিন্তু ডাবল পিস নাই।
ঠিক আছে, 10-12 বছর বাচ্চারা এটাও 100 টাকা।
এটাও 100 টাকা। মানে আজকে 100 টাকায় দেখেন কত কত ড্রেস পেয়ে যাচ্ছেন। সবাই শেয়ার করে দিবেন। মাত্র 100 টাকায় এত এত কালেকশন, ছোট বড় সব কালেকশন 100। আজকে কোনো বাছাবাছি নাই, যেটাই নেবেন সেটাই 100।
হাতের কাছে 2000 টাকা দাম পড়লেও 100 টাকা।
আপনারা ভিডিও কলে কিন্তু দেখার সুযোগ আছে, ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারেন।
ভিডিও কলে দেখবেন না, তাড়াতাড়ি স্ক্রিনশট মারাবেন আর ছবি পাঠাবেন, কারণ ভিডিও কল দিলে মাল তার আগে শেষ হয়ে যায়।
হ্যাঁ,
আপনি যদি ভিডিও কলের আশা থাকেন তাহলে একটা মালও পাবেন না, ঠিক আছে?
শেষ হয়ে যাবে, একটাও পাবেন না। কারণ যারা রেগুলার কেনাকাটা করে তারা এগুলোর সুযোগের অপেক্ষায় থাকে।
এটাও 100 টাকা, ঠিক আছে? এটাও 100।
দেখেন এটা পুরো একটা সিল্কের মধ্যে থাকছে।
এই যে জামাটা দেখেন,
এই যে এটা দেখেন হাত কাজ করা কিন্তু হাতাতে গলাতে, মাত্র 100।
এটাও 100।
যার যেটা ভালো লাগবে। এই যে এটা কিন্তু বড়দের গাউন, এটাও 100।
এটা বড় গাউন, বড় মেয়েদের গাউন, এটাও 100।
মানে বড় ছোট নাই, সবই 100।
এই যে এটা বাচ্চাদের 100।
এই যে দেখেন বাচ্চাদের 100 টাকা। যেগুলো 100 টাকার কালেকশনই না, সেগুলো আজকে আপনারা মানে মিনিমাম এগুলো কিন্তু 400-500 টাকা মিনিমাম আপনারা সেল করতে পারবেন।
এই যে 100, ওয়ান পিস 100।
সেগুলো ভাইয়ারা দিয়ে দিচ্ছে আজকে 100 টাকায়।
এই যে 100,
উড়াধুরা একটা অফার। দেখেন যেটাই নেবেন 100 টাকা।
দেখছেন? এই যে 100।
এই যে এটা 100,
এই যেটা দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে 100 টাকায় পেয়ে যাচ্ছে, মাত্র 100।
অবিশ্বাস্য রেট।
সবাই শেয়ার করে দিবেন।
এই যে 100,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা বিভিন্ন এরকম ভিডিও পাবেন।
এই যে এটা 100,
এটাও 100, যেটাই নেবেন 100 টাকা মাত্র।
আজকে বাম্পার অফার 100।
এই যে এটা কিন্তু কামিজ, অনেক সুন্দর, মানে টপস কামিজ ছোট বাচ্চাদের সবই কিন্তু 100 পেয়ে যাচ্ছেন।
এই যে এটা 100,
এই যে একটা গাউন 100, যা নেবেন শুধু 100 টাকা।
ঠিক আছে, 100। এই যে বড়দের গাউন 100,
এই এটা বড়দের গাউন, এটাও 100।
1000-এর জামা 100।
এটা কত সুন্দর একটা কালেকশন, এটাও অফারের মধ্যে চলে এসেছে।
আজকে তো বললাম 3000 টাকা জামাও দেখবো না, সব আজকে অফারে দিয়ে দেবো, ঠিক আছে?
মানে ভাইয়ার হাতের কাছে যা পাচ্ছে ভাইয়া সবই 100-তে দিয়ে দিচ্ছে।
এই যে 100, আজকে বাম্পার অফার,
দেখেন যেটা আপনাদের ভালো লাগে, একদমই উড়াধুরা অফার। এই অফারটা কিন্তু মিস করবেন না, যেটাই নেবেন মাত্র 100 টাকা।
এই যে মাত্র 100।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
এই যে জামা বন্ধ, সব শোরুমে জামা এগুলো 100।
100 টাকা।
এই যে 100,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন মাত্র 100 টাকায়।
এই যে,
হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, ভিডিও কলে দেখা থেকে শুরু করে সব ধরনের সুযোগই আছে।
এই যে 100,
যে এগুলো 100 টাকা, চিন্তা করা যায়?
এই যে এটাও 100, তাই এগুলো নিলেও 100।
দেখেন অনেক সুন্দর, মাত্র 100 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা 100,
এই যে দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, মিনিমাম 5টা নিতে হবে।
এই যে এটা
এক একজন তো আমার মনে হয় 10টা 12টা নিয়ে নিবে, কারণ যে অফারে দিচ্ছে এগুলো আপনার নিয়ে কাউকে গিফট করার জন্য নিতে পারেন।
এই যে
এটা দেখেন কত গর্জিয়াস একটা কালেকশন, এবং এটা কিন্তু জর্জেটের মধ্যে একটা গাউন, এটাও 100 টাকায় পেয়ে যাচ্ছেন।
1000 টাকা জামা 100, 100। এই যে এটা 100,
এটাও 100, মানে 100 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন সুন্দর, মাত্র 100।
এই যে
যেটাই নেবেন অনলি 100। হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনটা আপনারা
এই যে এটা 100,
দেখেন, সবই 100,
যা থাকবে। এই যে 2000 টাকা জামা নিলেও 100, দেখছেন?
যেটাই নেবেন 100 টাকা
এই জামাটা দেখেন 2000 টাকা প্রাইস, মাত্র 100।
প্রাইস, এটাও 100। হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন
এই যে টপসটা দেখেন 500 আমাদেরই কিনা, আজকে নিলে 100,
100 টাকা,
আজকে শুধু আজকের জন্য। এই যে এটা 100,
মাত্র 100, একদিনের অফার। দেখেন এই যে 100 টাকা, কত সুন্দর সুন্দর কালেকশন 100 টাকাতে পেয়ে যাচ্ছেন।
এই যে এই যে
কত কালেকশন
এই যে মাথা নষ্ট করে আজকে মানে মাথা নষ্ট করে দেবো।
দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন, যেটাই নেবেন মাত্র 100 টাকা।
ভিডিও ভাইরাল হয় না, সবাই খালি শেয়ার দিয়ে দেবেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন, এটা আপনার 3000 টাকা রেট, মাত্র 100 টাকা, ঠিক আছে?
জি, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এটা অনেক সুন্দর কেপ করা আছে, মাত্র 100 টাকা, সেরা ফাটা নাই।
একবার ফ্রেশ মাল, এগুলো কোনো ছেঁড়া ফাটা নাই আপনার, একবার ইনটেক মাল, খালি 100। এই যে একটা আছে,
এই যে দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, কম দামে একদম ভালো মানের কালেকশন।
এটা 100, এটা 2500 টাকা জামা, ফ্রি সাইজ গাউন 100।
দেখেন 100 টাকায় এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগ কিন্তু একদমই মিস করেন না।
এই যে এটা 100,
এটা 100,
এই যে এটাও 100,
এটাও 100। দেখেন যেইটা লাগে, যার যেইটা লাগে মাত্র 100।
এই যে এটাও 100। যার পছন্দ আজকে যেটা সেটাই পাবেন 100।
যেটাই নেবেন 100 টাকাতে পেয়ে যাচ্ছেন। এটা একটা কামিজ ওয়ান পিস, অনেক সুন্দর।
এই যে ওয়ান পিসটা দেখেন 100।
উড়াধুরা অফার, এই অফার মিস করলে কিন্তু আফসোস করবেন।
এই যে সুতির মধ্যে পাবেন, এই যে
এই যে বাবুদের জন্য নিতে পারেন, এটা 10-12 বছরের হয়ে যাবে অনায়াসে। ছোট বড় সব 100। আজকে কিন্তু কোনো বাছাবাছি নাই, যেটাই নেবেন 100।
এই যে এই যে 100, এই যে দেখেন,
শপের লোকেশন দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন।
এই যে এটা 100,
যেটাই নেবেন মাত্র 100 টাকা।
এই যে এটা 100। কাজ করে দেখছেন না, গর্জিয়াস 100।
অনেক সুন্দর, নেটের মধ্যে কাজ করা, অল ওভার কাজ করা।
এই যে এটা 100।
এটাও কিন্তু 100 টাকাতে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন, মানে আজকের ভিডিও থেকে কোনো দামের কোনো কম বেশি নাই, যা নেবেন 100।
এই যে
মিনিমাম 5 পিস নিতে হবে। আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা অর্ডার করবেন।
খালি ডেলিভারি চার্জ পাঠাবেন।
এই যে একটা ওয়ান পিস, অনেক সুন্দর, 100।
এই আর দেখাবো ম্যাডাম,
জি ভাইয়া দেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন 100।
এই যে 100।
ঠিক আছে, দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে জামাটা গর্জিয়াস 100।
এগুলো অনেক দামি কালেকশন, আপনারা আজকে 100 টাকাতেই পেয়ে যাচ্ছেন, লাস্ট অফার।
এই অফার কিন্তু আর জীবনও পাবেন না, এটা কিন্তু লাস্ট অফার, ঠিক আছে?
কারণ এগুলো আপনারা এত কমে কোথাও পাবেন না। আর এই ভিডিও ছাড়ার সাথে একদিনের মধ্যে এই কালেকশনগুলো শেষ হয়ে যাবে, এই কারণে যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই এটা
এই যে দেখেন অনেক কালেকশন, মানে প্রচুর কালেকশন আমরা দেখাই দিলাম আপনাদেরকে মোটামুটি।
এই যে এটা
তো যার যেটা লাগবে একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কারণ অফারের কালেকশনগুলো কিন্তু থাকে না, অফারের কালেকশনগুলো কিন্তু একদমই থাকে না, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন।
এটা এই যে বোরকা আছে, যারা নেন 200 টাকা এটা।
বোরখার দামটা 200 টাকা। বোরখা যেটা আছে এটা হচ্ছে 200 টাকা। যদি আপনারা নিতে চান অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যার যেটা পছন্দ। এখন আমরা এই যে বোরখাগুলো দেখাবো, এগুলো কি 200 তাই না?
হ্যাঁ 200।
আচ্ছা, এগুলো হচ্ছে 200। ঠিক আছে, আমাদেরকে দ্রুত এখন দেখায় শেষ করে দেন ভাইয়া।
এই যে
এই যে দেখেন 200 টাকা, মানে এই বোরখাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 200 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
এক্সট্রা কোনো মাল নাই, যেগুলো ভিডিও দেখবেন সেগুলোই।
সেগুলাই
যদি বলবেন যে আরো 10টা দেখতে চাচ্ছি, একটা দেখতে চাচ্ছি, একটাও হবে না। ভিডিওতে সব দেখাই দিচ্ছি, যেটা দেখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন তাহলে হয়ে যাবে।
না, যা ভিডিওতে আছে এগুলাই, এর বাইরে হবে না। এগুলো 200, বোরখাগুলো 200, জামাগুলো 100, বোরখাগুলো 200। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটা পাবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি দেখেন এখন।
একটু ধৈর্য সহকারে দেখেন, দেখলেই ভালো জিনিস পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আপনারা যদি আসতে চান চলে আসবেন আলামিন হকার্স মার্কেটে মিশরি কালেকশনে, এবং ভাইদের ফোন নাম্বারটা কিন্তু 01737779962, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন এবং স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, শুধু ডেলিভারি চার্জটা দিবেন।
এই
এটা লাস্ট কালেকশন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।